পাড়ার ক্রিকেটে এ ধরনের ঘটনা মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায়। এই ধরুন কোনো ব্যাটসম্যান আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন রান করার জন্য, কিন্তু কোনোভাবেই তিনি ব্যাটে বলে সংযোগ করতে পারছেন না। আর অন্যদিকে প্যাভিলিয়নে থাকা তার দলের বাকি সদস্যরা চেঁচামেচি করে যাচ্ছে যে উঠে আসার জন্য। অনেকেই আছেন যারা পাড়ায় cricket খেলতে গিয়ে এ ধরনের অপমানের সম্মুখীন হয়েছেন। হয়তোবা অনেক ব্যাটসম্যান অপমানিত বোধ করে মাথা নিচু করে ফিরেও আসেন প্যাভিলিয়নে। ক্রিকেটের আইনে যাকে বলে রিটায়ার্ড আউট। সাধারণত কেউ ইনজুরি বা অসুস্থতার কারণে ক্রিজ থেকে ফিরে এলে তাকে রিটায়ার্ড হার্ট বলা হয়ে থাকে, কেননা তিনি সুস্থ হয়ে আবার ব্যাটিংয়ে নামতে পারেন। কিন্তু কেউ যখন আর ফিরে গিয়ে ব্যাটিং করার মতো অবস্থায় থাকেন না, তখন তাকে রিটায়ার্ড আউট হিসেবে ধরে নেওয়া হয়। তেমনই এক ঘটনা সাক্ষী হয়েছেন আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স দলের ব্যাটসম্যান তিলক ভার্মা। গত শুক্রবার লখনৌর বিপক্ষে মুম্বাইয়ের যখন 7 বলে 24 রান দরকার, তখন প্যাভিলিয়নে ফিরে আসতে হয় তিলক ভার্মাকে। 23 বলে তখন 25 রানে ব্যাট করছিলেন তিনি। তাকে ফিরে আসতে বলে নামানো হয় মিচেল স্যান্টনারকে। যদিও ম্যাচটি 12 রানে হেরে যায় মুম্বাই, কিন্তু তিলক ভার্মাকে এভাবে ফোর্স রিটায়ার্ড আউট করায় সমালোচিত হয়েছেন মুম্বাইয়ের কোচ মাহেলা জয়াবর্ধনে। যদিও ম্যাচ শেষে মাহেলা জানিয়েছেন এটা কৌশলের অংশ ছিল, সে তখন হিট করতে পারছিল না, আমরা চাইছিলাম নতুন কাউকে নামিয়ে সেই সুযোগটা নেওয়ার, তাছাড়া ক্রিকেটে এমনটা হয়েই থাকে, এটা কৌশলেরই অংশ। জয়াবর্ধনে অবশ্য তার ক্যারিয়ারে এমন ঘটনার সাক্ষী হয়েছেন, তবে সেটা ছিল ইতিবাচক ক্ষেত্রে। 2001 সালে কলম্বো টেস্টে বাংলাদেশের বিপক্ষে 150 রান করার পর স্বেচ্ছায় রিটায়ার্ড আউট হয়েছিলেন তিনি। সেই ম্যাচে মারভান আতাপাত্তু 200 করে একইভাবে চলে এসেছিলেন, কিন্তু মারতে পারছেন না বলে অনিচ্ছায় ফিরে আসার ঘটনা আন্তর্জাতিক ক্রিকেটে বিরল। আইপিএল বিপিএলে অবশ্য এমন ধরনের ঘটনা হয়েছে আগেও। 2019 সালের বিপিএলে চট্টগ্রামের বিপক্ষে কুমিল্লার সানজামুল ইসলামকে রিটায়ার্ড আউট করানো হয়েছিল। একই বছর আন্তর্জাতিক টি-20তে মালদ্বীপের বিপক্ষে ভুটানের সুনাম টোবগেকেও ফিরিয়ে আনা হয়েছিল। আইপিএলে এমন ঘটনা অবশ্য নতুন নয়, তিলককে নিয়ে মোট চারবার এমন ঘটনা ঘটানো হয়েছে। সবার প্রথম 2022 সালে রাজস্থান রয়্যালসের হয়ে 23 বলে 28 রান করা রবিচন্দ্র আশ্বিনকে ফিরে আসতে হয়। সেই ম্যাচে অবশ্য জিতেছিল রাজস্থান। 2023 সালে পাঞ্জাব কিংসের অথর্ব তাইদিকে এভাবে আউট হয়ে আসতে হয়েছিল। একই বছর সাই সুদর্শনকে প্রত্যাশা মতো ব্যাটিং করতে না পারায় ফিরিয়ে এনেছিল গুজরাট। ব্যাটসম্যানদের জন্য এটা লজ্জার হলেও দলের কাছে এটা শুধুই ম্যাচ জেতার কৌশল।